আপনার কি ডিম খেলেই শরীর চুলকায়? চিংড়ি মাছ খেলেই শরীরে প্রচণ্ড র্যাশ বার হয়? বেগুন খেলেই মুখ ফুলে যায় বা পেটে প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়? এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজ আমরা জানাবো এমন কিছু গাছের পাতা ও ফলের কথা যা নিয়ম করে খেলেই শরীর থেকে সব ধরনের অ্যালার্জি আস্তে আস্তে কমে যাবে। এমনকি খেতে পারেন ডিম, চিংড়ি মাছ, মাংস সব কিছুই খেতে পারবেন, যা আগে খেলে প্রচণ্ড সমস্যা হতো সেগুলি আজ থেকে একদম বন্ধ। কেন অ্যালার্জি হয়? এইসব খাবারে থাকে কি কি এমন প্রোটিন উপাদান যা আমাদের শরীর চিনতে পারে না, ফলে শরীরে হিস্টামিন নামে এক রাসায়নিক ছাড়ে, আর তখনই শুরু হয় চুলকানি, র্যাশ, ফুলে যাওয়া, শ্বাসকষ্ট, গ্যাসের মতো সমস্যা। কিন্তু আজ কিছু প্রাকৃতিক পাতা ও ফল আছে যেগুলো শরীরের ভিটামিন ও ইমিউনিটি সিস্টেম শক্তিশালী করবে এবং আপনার শরীরে যত রকমের অ্যালার্জি আছে তা একেবারের মতো কমিয়ে দিতে সাহায্য করবে। আমরা আজকে বলবো 5টি পাতার কথা যা অ্যালার্জির জন্য মারাত্মক কার্যকরী। প্রথম নম্বর তুলসী পাতা। এই তুলসী পাতা আমাদের শরীরে অ্যালার্জির জন্য মারাত্মক কাজ করে। তুলসী ভেতরে জমে থাকা অতিরিক্ত হিস্টামিন ধ্বংস করে, ফলে অ্যালার্জি ধীরে ধীরে একেবারের মতো কমে যায়। তার কারণ এর মধ্যে রয়েছে vitamin C, vitamin A, eugenol ও প্রাকৃতিক অ্যান্টিহিস্টামিন, যার কারণে আমাদের শরীরের অ্যালার্জি আস্তে আস্তে একেবারেই কমে যায়। আপনি এটি কিভাবে খাবেন? প্রতিদিন সকালে 5 থেকে 7টি কচি পাতা খালি পেটে চিবিয়ে খাবেন, অথবা আপনি এই পাতাটা চিবিয়ে খাওয়ার পরে একটু মধু পান করবেন, তাতে প্রচুর পরিমাণে উপকার পাবেন। দ্বিতীয় নম্বর পাতাটি হলো নিম পাতা। এটি আমাদের শরীরে অ্যালার্জির জন্য মারাত্মক কার্যকরী। নিম শরীরকে বিষমুক্ত করে, রক্ত পরিষ্কার করে, আমাদের শরীরে যে সমস্ত রক্ত রয়েছে তা ফিল্টার করতে সাহায্য করে। তার কারণে ত্বকের ফুলে যাওয়া, চুলকানি, ফুসকুড়ি একেবারের মতো দূর হয়ে যায়। তাই এটি নিয়মিত খাওয়ার অভ্যাস করবেন। তার কারণ এর মধ্যে রয়েছে ভিটামিন ই ও নিবিং অ্যান্টিঅক্সিডেন্ট। এটি আপনি কিভাবে খাবেন? এটি প্রতিদিন 3 থেকে 4টি পাতা কচি নিম পাতা নেবেন এবং আপনি এটি চিবিয়ে খাবেন, অথবা আপনি যদি চিবিয়ে না খেতে পারেন তা তরকারির সঙ্গে দিয়ে আপনি খেতে পারেন। তবে সবসময় চিবিয়ে খাওয়াটাই বেশি কার্যকরী। আপনার যদি চিবিয়ে খেতে অসুবিধা হয় আপনি মধুর সঙ্গে মিক্সড করে খেতে পারবেন, এতে প্রচণ্ড পরিমাণে অ্যালার্জির কাজ করবে। তবে সপ্তাহে 3 দিন খাওয়ায় অভ্যাস করবেন। যদি নিয়মিত আপনি এইভাবে খেতে থাকেন আপনার অ্যালার্জি একেবারের মতোই মুছে যাবে। তৃতীয় নম্বর যে ফলটির কথা বলবো সেটি প্রচণ্ড পরিমাণে উপকার করে, শুধু অ্যালার্জি নয়, এর মধ্যে রয়েছে ইমিউনিটি সিস্টেম। এটি আমাদের শরীরে প্রচণ্ড পরিমাণে উপকার করে, অ্যালার্জির বিরুদ্ধে নতুন করে লড়াই করতে সাহায্য করে। এর মধ্যে রয়েছে ভিটামিন সি সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমলকিতে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা ইমিউনিটি সিস্টেম মজবুত করে। এর মধ্যে রয়েছে ক্যালসিয়াম, আয়রন ও ট্যাটিন। এটি আপনি কিভাবে খাবেন? আপনি কাঁচা আমলকি চিবিয়ে খাওয়ার অভ্যাস করবেন। প্রতিদিন কিছু টিফিন করার পরে একটি করে আমলকি খাওয়ার অভ্যাস করুন, অথবা শুকনো আমলকি গুঁড়ো পানিতে ভিজিয়ে যদি আপনি খেতে পারেন তাও উপকার পাবেন। তবে সবসময় জানবেন, কাঁচা আমলকি ভাত খাওয়ার পরে অন্ততপক্ষে আধ ঘন্টা পরে যদি আপনি আমলকি চিবিয়ে খান তাতে আপনার জন্য সবচেয়ে বেশি কার্যকরী হবে। তাই আজ থেকে আপনি অ্যালার্জির জন্য এই ফলটি খাওয়া অভ্যাস শুরু করুন। 4 নম্বরে যে পাতাটির কথা বলবো সেটি হলো পুদিনা পাতা। আমাদের সচরাচর প্রত্যেকেরই নাম জানা, কিন্তু আমরা এটি ব্যবহার করি না, শুধু নামেই থাকে। এই পাতাটি হলো মারাত্মক কার্যকরী। শরীরে থাকা অ্যালার্জি ও কেমিক্যাল ধীরে ধীরে একেবারে কমিয়ে ফেলে। এমনকি নাক বন্ধ, শ্বাসকষ্ট, কাশি, প্রচণ্ড পরিমাণে যারা কাশছেন প্রচণ্ড পরিমাণে উপকার করে এই পুদিনা পাতা। তার কারণ এর মধ্যে রয়েছে মেনথল, যা আমাদের শরীর এবং গলাকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা করতে সাহায্য করে। এর মধ্যে রয়েছে ভিটামিন ও প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক উপাদান বা অ্যান্টিব্যাকটেরিয়াল, যা আমাদের শরীরের ব্যাকটেরিয়াকে একেবারে ধ্বংস করতে সাহায্য করে। এটি আপনি কিভাবে খাবেন? এই পুদিনা পাতা আপনি চায়ের সঙ্গে ফুটিয়ে খেতে পারেন। কাঁচা পুদিনা পাতা আপনি সালাতে দিয়েও খেতে পারেন। তাছাড়াও যদি আপনি চায়ের সঙ্গে দিয়ে খান তাতে বেশি পরিমাণে উপকার পাবেন। তাই এটিও আপনি খাওয়ার অভ্যাস করুন। বেশ কিছু পাতা এবং ফল যেগুলো আমরা বললাম, আপনারা যদি এই সবগুলো অল্প অল্প করে প্রায় নিয়মিত খেতে পারেন তাহলে আপনার শরীরে অ্যালার্জি বা চুলকানি একেবারের মতো শেষ হয়ে যাবে। আমরা প্রাকৃতিক গাছগাছড়া খাওয়ার সবসময় অভ্যাস করব। আপনি ডিম, চিংড়ি, মাছ, মাংস, বেগুন খেলেও আর শরীরে অস্বস্তি বোধ একদম হবে না। এই উপাদানগুলি নিয়মিত আপনি 21 দিন নিয়ম করে খেলে প্রচণ্ড পরিমাণে উপকার পাবেন। সর্বশেষ যে কথাটি বলবো, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করুন। Thank you সকলকে।